বসিরহাট ২ ব্লক রাজেন্দ্রপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নির্বাচনের জনসমাবেশ। বসিরহাট ২ ব্লক রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় নির্বাচনের জনসমাবেশ করলেন। দোরগোড়ায় লোকসভা নির্বাচনকে সামনে রেখে আন্দুলপোতা মার্কেট সংলগ্ন মাঠে নির্বাচনী জনসভা করলেন তৃণমূলের কর্মীরা। আসন্ন বসিরহাট লোকসভার প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে ও নির্বাচনকে সামনে রেখে দলের মনোবলকে চাঙ্গা রাখতে রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় নির্বাচনী জনসমাবেশ করলেন তৃণমূলের কর্মীরা। উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলার চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, বসিরহাট সাংগঠনিক জেলার INTTU সভাপতি কৌশিক দত্ত, বসিরহাট উত্তর বিধানসভার বিধায়ক রফিকুল ইসলাম, জেলা পরিষদের সদস্য ATM Abdullah Ronida, Basirhat block ২ যুব সভাপতি ও রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর বাছার, বসিরহাট ২ পঞ্চায়েত সমিতির সভাপতি সৌমেন মণ্ডল, বসিরহাট ২ ব্লক সভাপতি মিহির ঘোষ সহ সকল তৃণমূল কর্মী সমর্থকেরা। এদিনের এই কর্মী সভায় মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বসিরহাট থেকে Hamidul Gazi report, live news 66।
দেখেছি যে বসিরহাট বিধানসভার মধ্যে বিজেপি এখানে কোনোদিনই আমাদের মধ্যে লড়াই ছিল না। এই লড়াই এবারে আমার যা ধারণা, আমার যা রাজনৈতিক অভিজ্ঞতা, আমাদের এখানে তৃতীয় বা চতুর্থ পজিশনে বিজেপি থাকবে। এখানে অন্য কোনো দল হয়তো দ্বিতীয় পজিশন পাবে। যে পরিষেবা, সেই পরিষেবাটা সঠিকভাবে মানুষকে পৌঁছে দেওয়ার জন্যই মানুষের আজকের এই ঢল। এবং আমাদের নেতা সরোজ বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা ATM Abdullah এবং আমাদের বিধায়ক সাহেবের যে আমাদের যে
রাজেন্দ্রপুর বলেন আর বসিরহাট উত্তর বিধানসভার বসিরহাট ২ নম্বর ব্লকের যে পঞ্চায়েতই বলুন, ৯টা পঞ্চায়েত আছে। এখানে প্রত্যেকটা পঞ্চায়েতে রেখাপাত্র তথা বিজেপি ওরাই ব্যাকফুটে, প্রচণ্ড ব্যাকফুটে। এখানে আমাদের লড়াই বসিরহাট উত্তর বিধানসভায় লড়াই বিজেপির সাথে না। আপনারা 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলটা দেখবেন, বসিরহাট উত্তর বিধানসভায় আমরা জিতেছিলাম, সেকেন্ড হয়েছিল আইএসএফ, থার্ড হয়েছিল হচ্ছে বিজেপি। বসিরহাট উত্তর বিধানসভায় এই লোকসভা নির্বাচনের পরে দেখবেন এখানে বিজেপি আবার থার্ড হবে, এখানে সিপিএম বা আইএসএফ এরা কেউ সেকেন্ড হবে। বসিরহাট উত্তর বিধানসভায় আমাদের প্রতিদ্বন্দ্বী বিজেপি নয়, আইএসএফ আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে। বসিরহাট উত্তর বিধানসভায় এখানে লড়াই সিপিএম বা আইএসএফ এর সাথে হবে, বিজেপি এখানে তৃতীয় বা চতুর্থ হবে। সন্দেশখালীর ঘটনা যে সাজানো, সেটা তাদেরই মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল তার দীর্ঘ ভিডিও সে নিজে স্বীকার করেছেন যে ওখানে যে মহিলা নির্যাতন, ধর্ষণ, নারী নির্যাতন, শ্লীলতাহানির যে অভিযোগ করা হয়েছিল, আন্দোলন করতে এসে কিছু মানুষ তাদেরকে বিশ্বাস করেছিল, সাদা কাগজে সই করেছিল, সেই জিনিস পরবর্তীকালে ধর্ষণের মামলা হিসেবে লিপিবদ্ধ করা হয়েছে। টোটালি নারী নির্যাতনের যে ঘটনা টোটালটাই যে সাজানো এবং সন্দেশখালীর যে আন্দোলন যে সাজানো ঘটনা, সেটা তাদেরই মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের ভিডিও প্রমাণিত। এ নিয়ে আমরা নতুন করে বলার কিছু নেই, সারা ভারতবর্ষ জানে।
বিধানসভায় প্রত্যেকটা জায়গায় আমরা লিড পাবো এটা, এবং আপনারা মিলিয়ে নেবেন। ওরা প্রতি বছর নির্বাচনের আগে আসলে এই ধরনের হাওয়া তোলে, একটা কৃত্রিমভাবে এই ধরনের একটা পরিবেশ তৈরি করে। এটা বিজেপির পুরনো ট্র্যাডিশন। সুতরাং আপনারা দেখেছেন 2021 সালের নির্বাচনে তারা মানুষকে, বাংলার মানুষকে এমন একটা এসে বলতে চেয়েছিল যে বাংলা তাদের দখলে হয়ে গেছে, কিন্তু বাস্তবে আমরা কি দেখলাম? সুতরাং আমাদের 7টা বিধানসভা, 7টা বিধানসভায় আমরা মার্জিন পাবো এবং সন্দেশখালিতেও পাবো, এটা আপনারা নিশ্চিত, আপনারা লিখে রাখুন। কারণ সন্দেশখালি যে একটা সাজানো গল্প, সেটা আপনারা নিশ্চিতভাবে এই কয়েকদিন আগেই দেখেছেন যে তাদের মণ্ডল সভাপতি নিজেই স্বীকারোক্তি দিয়েছে, এটা আমাদের কথা নয়। মানবিক মুখ্যমন্ত্রী মহিলা, এবং ভারতবর্ষের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, এবং তিনি নিজে মহিলা বলেই মহিলাদেরকে সম্মান দিয়েছেন। এবং ভারতবর্ষের মধ্যে এক নম্বরে যেখানে মহিলারা সুরক্ষিত সেটা হচ্ছে এই বাংলা। সুতরাং আজকে মহিলারা রাস্তায় বেরিয়েছে, মহিলা মুখ্যমন্ত্রী তিনি মহিলাদের অসুবিধার কথা বোঝেন, তাদের সমস্যার কথা বোঝেন, এবং কিভাবে মহিলারা মাথা উঁচু করে চলতে পারে সেটাও তিনি যতটা বোঝেন অন্য কেউ বোঝেন না। দিদিরা আজকের তারা নিজেদের উৎসাহ নিয়ে আজকে সমস্ত জায়গায় বেরোচ্ছে।